আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারার দুইটি আয়াত যে ব্যক্তি রাতের বেলা পড়বে, এই দুটি আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। যথেষ্ট হয়ে যাওয়ার অর্থ হলো এই দুইটি আয়াত সকল খারাপি এবং ফিতনা ফাসাদ তার থেকে দূর করে দিবে। অথবা রাতে অন্য আর কোনো ওজিফা না করলেও আয়াত দুটি যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ অন্যান্য ওজিফার সমপরিমাণ সওয়াব পাবে। অথবা এর দ্বারা উদ্দেশ্য হলো মানুষ এবং জিন্নাতের খারাপি থেকে তাকে নিরাপদে রাখবে। দ্বিতীয় আরেকটি হাদিসে এসেছে, সূরা বাকারার শেষ দুই আয়াত যেই ঘরের মধ্যে পড়া হবে 3 দিন পর্যন্ত সেই ঘরের আশেপাশে শয়তান আসতে পারবে না। তৃতীয় হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারার শেষ দুই আয়াত আরশের নিচের খাজানা থেকে আমাকে দেওয়া হয়েছে, আমার পূর্বে কোনো নবীকেই এটা দেওয়া হয় নাই। চতুর্থ হাদিস, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছেন, যা সাত আসমানের উপরে, যা কিছু আসমানে উঠে তা এই পর্যন্তই উঠতে পারে এবং এখান থেকে পরবর্তীতে নেওয়া হয়, এবং যা কিছু উপর থেকে নিচে নামে তাও এখানে এসে পৌঁছে, অতঃপর এখান থেকে নেওয়া হয়। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস দেওয়া হয়েছে। 1 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নাম্বার সূরা বাকারার শেষ দুই আয়াত, 3 নাম্বার একত্ববাদের বিশ্বাসীদের সমস্ত গুনাহ মাফ। পঞ্চম হাদিস, হযরত উতবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারার এই শেষ দুই আয়াত পড়তে থাকো, কেননা আমাকে উহা আরশের নিচের খাজানা থেকে দেওয়া হয়েছে। 6 নং হাদিস, অন্য এক হাদিসে বলা হয়েছে, একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম এবং হযরত জিবরাইল আলাইহিস সালামও সেখানে ছিলেন। এমন সময় হঠাৎ করে একটি ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম চক্ষু উপরে উঠাইলেন এবং তিনি বললেন, আসমানের এই দরজাটি খোলা, যা আজ পর্যন্ত খোলা হয় নাই। সেখান থেকে একজন ফেরেশতা নেমে এলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি খুশি হয়ে যান, আপনাকে এমন দুটি জিনিস দেওয়া হয়েছে যা আপনার পূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি, তা হলো সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ আয়াতগুলো। তাদের এক একটি অক্ষরে নূর দেওয়া হয়েছে। 7 নং হাদিস, মহান আল্লাহ আসমান ও জমিন সৃষ্টির 2000 বছর আগে একটি কিতাব লিখেছেন, যা থেকে দুটি আয়াত নাজিল হয় এবং সূরা বাকারা শেষ হয়।
যে ঘরে 3 রাত এই আয়াতগুলি তেলাওয়াত হয়, শয়তান সেই ঘরের ধারে কাছেও আসতে পারে না।